তাকদির আগে থেকে নির্ধারিত হলে মানুষের বিচার হবে কেন? যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছেনি তাদের কি হবে? প্রিয় দর্শক, আজ এমন এক প্রশ্ন নিয়ে কথা বলবো যে প্রশ্ন বহু মানুষের ঈমান কাঁপিয়ে দেয়। মানুষ জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, সবই যদি আগে থেকেই তাকদিরে লেখা থাকে, তাহলে বিচার হবে কেন? আল্লাহর হুকুম ছাড়া যদি একটা পাতাও না নড়ে, তাহলে পৃথিবীর সব অপরাধ কি আল্লাহর হুকুমেই হচ্ছে? কেউ মুসলিম পরিবারে জন্ম নেয়, কেউ জন্ম নেয় হিন্দু, খ্রিস্টান কিংবা নাস্তিক পরিবারে। তাহলে কার দোষে কে জাহান্নামে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর না জানলে ঈমান দুর্বল হওয়াটাই স্বাভাবিক।
আজ আমরা কোরআন ও সহি আকীদার আলোকে এই জটিল প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাকদির আসলে কি? তাকদির শব্দটি এসেছে আরবি কাদারা থেকে, যার অর্থ পরিমাপ করা, নির্ধারণ করা, সীমা নির্ণয় করা। তাকদির মানে এই নয় যে মানুষ রোবটের মতো যা করার তাই করবে, বরং তাকদির মানে হল আল্লাহর পূর্বজ্ঞান। আল্লাহ অতীত এবং বর্তমান সবই জানেন, এমনকি ভবিষ্যতও জানেন। কোরআনে আল্লাহ বলেন, নভমণ্ডল ও ভূমণ্ডলের গোপন রহস্য আল্লাহর কাছেই রয়েছে, তার জ্ঞানের বাইরে একটি পাতাও ঝরে না। অর্থাৎ আল্লাহ জানেন মানুষ বর্তমানে এবং ভবিষ্যতে কি করবে, কিন্তু আল্লাহ মানুষকে অন্যায়, অবিচার, এমনকি পাপাচার করতে বাধ্য করেন না।
একজন শিক্ষক ধারণা রাখেন কোন ছাত্র ফেল করবে আর কোন ছাত্র পাশ করবে, কিন্তু সেই ধারণা কি ছাত্রকে ফেল করায়? একদমই না। ঠিক তেমনি আল্লাহর জানা মানেই মানুষের স্বাধীনতা শেষ নয়, বরং মানুষের স্বাধীনতা মানুষের হাতের মুঠোয়। তাহলে কি সব অপরাধ আল্লাহর হুকুমে হয়? উত্তর হচ্ছে একদমই না। এখানে একটি মারাত্মক ভুল বোঝাবুঝি আছে। হুকুম মানে আদেশ। আল্লাহ কখনোই অপরাধের আদেশ দেন না। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, আল্লাহ কখনো মন্দ কাজের আদেশ দেন না। তাহলে অপরাধ কেন ঘটে? কারণ আল্লাহ মানুষকে দিয়েছেন ইচ্ছাশক্তি, ফ্রি উইল. মানুষ চাইলে ভালো করতে পারে, চাইলে খারাপও করতে পারে।
ইসলামে আল্লাহর ইচ্ছা দুই ধরনের। এক, কাউনিয়া ইচ্ছা, যা আল্লাহ ইচ্ছা করেন তা ঘটেই যায়, কিন্তু তা আল্লাহর পছন্দনীয় নাও হতে পারে। উদাহরণ, ফেরাউন কুফুরি করেছিল, আল্লাহ তা পছন্দ করেননি। দুই, শারেইয়া ইচ্ছা, যা আল্লাহ পছন্দ করেন, কিন্তু তা ঘটতেই হবে এমন নয়। উদাহরণ, আল্লাহ চান মানুষ তওবা করুক, কিন্তু সবাই কি তওবা করে? ঘটেছে মানেই আল্লাহ খুশি, এই ধারণাটা একদমই ভুল। আল্লাহ চুরি নিষেধ করেছেন, কিন্তু কাউকে জোর করে চুরি করান না। আল্লাহ জাকাত ফরজ করেছেন, কিন্তু কাউকে জোর করে আদায় করান না। মানুষ নিজ সিদ্ধান্তে কাজ করে, তাই বিচারও হবে কাজের উপর।
কোরআনে বলা হয়েছে, মানুষ যা করে তার প্রতিদান সে নিজেই পাবে, তাহলে পাপ কেন থাকতে দেওয়া হলো? খুব গভীর প্রশ্ন।
পাপ না থাকলে পুণ্যের কোনো মূল্য থাকত না, ভালো মন্দের পার্থক্য থাকত না, পরীক্ষা থাকত না। অন্ধকার না থাকলে আলো বোঝা যায় না, মিথ্যা না থাকলে সত্যের মূল্য থাকে না। এই দুনিয়া হলো পরীক্ষাগার, এটাই আল্লাহর হিকমত। যাদের কাছে দাওয়া পৌঁছেনি তাদের কি হবে? ইসলামের আকীদা খুব পরিষ্কার, আল্লাহ কারো উপর জুলুম করেন না। যাদের কাছে সত্য দাওয়া পৌঁছেনি, যারা প্রকৃতভাবে জানার সুযোগ পায়নি, তাদের বিচার হবে আল্লাহর ন্যায় বিচার অনুযায়ী। আল্লাহ সবচেয়ে বেশি ন্যায়পরায়ণ। প্রিয় দর্শক, তাকদির মানে বন্দিত্ব নয়, তাকদির মানে আল্লাহর পরিপূর্ণ জ্ঞান। মানুষ কাজ করে নিজের ইচ্ছায়, আর আল্লাহ বিচার করেন পরিপূর্ণ ন্যায়। এই সত্যটা বুঝলে আল্লাহর প্রতি অভিযোগ থাকে না, ইমান শক্ত হয়, তাকওয়া বৃদ্ধি পায়। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।